ভাতের মাড়কে ফেলে না দিয়ে দেখুন একদম এরকম কুরকুরে পাঁপড় কিন্তু আমরা বাড়িতে তৈরি করে নিতেই পারি। আসুন দেখে নিই এই যে সুন্দর পাঁপড়, যেটা কিনা আমরা মুড়ি থেকে ভাত সব কিছুর সাথেই খেতে পারি বা চায়ের সাথেও। আসুন দেখে নিই কী করে বানালাম এই সুন্দর মুচমুচে পাঁপড়ের রেসিপি। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor। এটা কি বলুন তো? এটা হচ্ছে ভাতের ফ্যান। ভাতের ফ্যানটা ফেলে দিচ্ছেন না তো? ভাতের ফ্যানটা না ফেলে দেখুন এই ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দর একটা পাঁপড় তৈরি হয়। এই ফ্যানটা একটু দেখুন নাতিশীতোষ্ণ গরম আছে। যদি আপনাদের ফ্যানটা অনেকক্ষণ আগে হয়ে যায়, একটু গরম অবস্থায় এই ফ্যানটা ব্যবহার করবেন। এবং তার জন্য এখানে প্রথমে এই ভাতের ফ্যানটা মেজারমেন্ট করে নেবেন। এখানে রয়েছে আমার এক কাপ, আমি এখানে নিচ্ছি ভাতের ফ্যান। এখানে টোটাল দু কাপ ভাতের ফ্যান ছিল, এক কাপ ভাতের ফ্যানটা আমি নিলাম আর এক কাপ ভাতের ফ্যানটা আমি আপাতত রাখছি। এটা যদি এটা বেশি মানে মাখার সময় যদি টাইট লাগে তখন এটা ধীরে ধীরে মেশাতে হবে। যেহেতু এখানে এক কাপ আমি ভাতের ফ্যান নিয়েছি আপাতত, সেজন্য আমি এখানে দিচ্ছি এক গ্লাস ময়দা। এটা কাপেরই মাপ, ছোট গ্লাস, এক গ্লাস ময়দা, হাফ গ্লাস আমি এটা এনেছি, এটা হচ্ছে চালের গুঁড়ো। আপনারা যা যদি চান শুধু ময়দা দিয়েও করতে পারেন বা শুধু চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, কিন্তু ময়দা এবং চালের গুঁড়োর মিশ্রণে যদি আপনারা এটা বানান তাহলে কিন্তু এই যে আপনারা যেটা তৈরি করছেন পাঁপড়টা, এটা কিন্তু একদম পারফেক্ট কোয়ান্টিটিতে এবং ক্রিসপিনেস এবং সফটনেস দুটো একসাথে বজায় থাকবে। সেই কারণেই এইভাবে এটা ব্যবহার করলাম। এর সাথে এবারে ফ্লেভার মেশাবার জন্য আমি দিচ্ছি এর মধ্যে একটু জিরে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আর যদি মনে করেন এটা দেবেন না, দেবেন না। দেখুন এইরকম একটা কনসিস্টেন্সি হচ্ছে। আপনারা যদি হ্যান্ড বিটার দিয়ে ফাটিয়ে নিতে চান বা মিক্সির ভেতর ফাটিয়ে নিতে চান তাহলে কিন্তু এটা মোর সফট এবং ফ্লাফি হবে। সেজন্য আমি এটাকে মিক্সির ভেতর দিয়ে একবার ফাটিয়ে আনবো। দেখুন ওই একই পাত্রে এটা মিক্সিতে আমি একটু বেটে নিয়ে আসার পরে দেখুন এই এর যে সফটনেসটা আরও সুন্দর হয়ে গেল। আমি এরকম কতকগুলো দেখুন কৌটোর ঢাকা নিয়ে এসেছি। এগুলো দেখুন এই যে কৌটো, ছোটো ছোটো কৌটোর ঢাকা। আমি এই কৌটোর ঢাকাগুলোর মধ্যে প্রথমে একটু অয়েল ব্রাশ করে নেব। এটা যে বারবার ধরে আপনাকে অয়েল ব্রাশ করতে হবে তা কিন্তু নয়, একবার দুবার আপনারা করলেই এটা কিন্তু উঠে আসবে। এবং এটা অত্যন্ত অল্প সময়, পঁচিশ সেকেন্ডও লাগে না এইটা মোটামুটি রেসিপিটা উঠে আসতে, মানে পাঁপড়টা তৈরি হয়ে উঠে আসতে। এবারে দেখুন আমি এর মধ্যে একটা করে এই নিচ্ছি, ঢাকনা তার মধ্যে এই যে এইভাবে দিয়ে ব্যাস, এই যে একদম তৈরি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা এইভাবে বানিয়ে নিতে থাকছি। এগুলো যদি আপনারা কালারফুল বানাতে যান, অর্গ্যানিক কালার, পালং শাকের কালার দিয়ে সবুজ কালার করতে পারেন, পালং শাকের জুস দিয়ে, বা অরেঞ্জ ক্যারেটের জুস দিয়ে বা বিটের জুস দিয়ে আপনারা বানাতে পারেন। আর যদি ফুড কালার মিশিয়ে করতে চান সেটাও করতে পারেন, কিন্তু আমি চালের পাঁপড় সাদাই পছন্দ করি, তাই সাদাই করছি। এই যে এবারে আমি এর মধ্যে এই যে এটা বসিয়ে দিলাম একটা খাবার স্ট্যান্ড, একটা জল ফুটছে। এবার জলের মধ্যে আমি এই যে একটু ধিমে আঁচে রাখবেন, তাহলে জলের ফোটাটাও কম হবে এবং জলটা তাওয়াটার মধ্যে মানে কড়াটার উপর দিকে বা এই কৌটোগুলোর ওপর দিকে উঠে আসবে না। এবার এটা ঢাকনা দিয়ে নেব। এই যে এই জায়গাটা দিয়ে তো ভাপ বেরিয়ে যাবে, কারণ ভাপটাতেই রান্না হবে, সেজন্য আমি এটাতে একটু এরকম কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। এটা মেহেজ পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড অবধি এটা হবে। প্রায় পঁচিশ সেকেন্ড হয়ে গেছে। এবারে আমি এটা তুলে নিচ্ছি। যেহেতু এটা গরম সেহেতু আমি একটা সাঁড়াশির সাহায্যে এটা তুলে নিচ্ছি। এবারে একটু গরম অবস্থায় থাকাকালীন এই যে চামচের এরম পেছনটা দিয়ে এইভাবে ঘুরিয়ে এটাকে আস্তে করে দেখুন একটু তুলে নিচ্ছেন। এত সুন্দর তৈরি হয়েছে, এই যে দেখুন একদম পারফেক্ট তৈরি হয়ে গেল। এবারে এইগুলোকে একদিন আমি রোদ্দুরে দিয়ে নেব। এই যে দেখুন একদম পাঁপড় সুন্দর তৈরি হয়ে গেছে, একদম ধোঁয়া ওঠা তেলে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে পাঁপড়টা, যার ফলে দেখুন তেলে দেওয়ার সাথে সাথে এটা সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। এই রাইস পাঁপড় বা এই মাড়ের পাঁপড় কিন্তু একেবারেই সাদাই ভালো লাগে, এটাতে কিন্তু কোনো রকম কালার দিলে ভালো লাগে না। ভাতের মাড়কে ফেলে না দিয়ে দেখুন একদম এরকম কুরকুরে পাঁপড় কিন্তু আমরা বাড়িতে তৈরি করে নিতেই পারি।